দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। বাংলাদেশিদের সঙ্গে আলোচনা শেষে জুলুম কখনো চিরস্থায়ী হয় না উল্লেখ করে আল্লাহর শুকরিয়া আদায় করে স্ট্যাটাস দিয়েছেন মালয়েশিয়ার জনপ্রিয় দায়ী ও সমাজকর্মী এবিট লিউ। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক মৌলানা মিজানুর রহমান আজহারির ছবি সংযুক্ত করে এই স্ট্যাটাস দেন তিনি। দুজনের একসঙ্গে দাওয়াতি কাজের আরও একাধিক ছবি সংযুক্ত রয়েছে ওই পোস্টে। মৌলানা মিজানুর রহমান আজহারি দু হাজার বিশ সাল থেকে মালয়েশিয়ায় অবস্থান করছেন। রাষ্ট্রবিরোধী বক্তব্যের অভিযোগ এনে দেশের বিভিন্ন স্থানে তার মাহফিল একাধিকবার নিষিদ্ধ হয়েছে। দু হাজার বিশ সালের জানুয়ারিতে তাকে দেশবিরোধী বক্তব্য দানকারী বলে দাবি করেন এক সংসদ সদস্য। এছাড়া জামায়াতের প্রোডাক্ট আখ্যা দিয়ে তৎকালীন ধর্ম প্রতিমন্ত্রীর ব্যবস্থা নেয়ার ঘোষণা সহ একের পর এক অভিযোগ ও সমালোচনা শুরু হয় তার বিরুদ্ধে। ফেসবুক পোস্টে এবিট লিউ হয়তো সেদিকেই ইঙ্গিত করেছেন। তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, জুলুম কখনো চিরস্থায়ী হয় না। এরপর বাংলাদেশ লিখে ভালোবাসার সিম্বল দিয়ে বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা প্রকাশ করেন তিনি। এবিট লিউ মালয়েশিয়ার একজন ইসলামী উদ্যোক্তা ও ধর্মপ্রচারক। মাওলানা আজহারির সঙ্গে এবিট লিউর যোগাযোগ হয় মালয়েশিয়াতে। দিনের দাওয়াতি কাজে তাদের একসঙ্গে দেখা যায় প্রায়শই। গত বছর এবিট লিউর বাসায় আজহারির দাওয়াতের দৃশ্যও ভাইরাল হয়েছিল ফেসবুকে। সেই পোস্টে আজহারির সম্পর্কে লিউ লিখেছিলেন, আমি তাকে খুবই পছন্দ করি এবং ভালোবাসি। তার চরিত্র এবং জ্ঞান খুবই উত্তম। আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক এবং সব সময় সুস্থ রাখুন। একই দিন আজহারি এবিট লিউ সম্পর্কে লেখেন, এবিট লিউর আন্তরিকতায় মুগ্ধ হয়েছে। বারবার বলছিলেন, আমাকে কিছু নসিহত করুন, আমাকে কিছু ভালো আমল শিখিয়ে দিন। সুবহানাল্লাহ, আসলে বিনয় মানুষকে যতটা সুন্দর করে আর কোনো কিছুতেই ততটা করে না। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। গত মঙ্গলবার এক ভিডিও বার্তায় শিগগির দেশে ফেরার কথা জানিয়েছেন মাওলানা মিজানুর রহমান আজহারি। ভিডিও বার্তায় তিনি দেশের মানুষের উদ্দেশ্যে বলেন, আমি দ্রুতই দেশে ফিরব। শিগগিরই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। এদিকে সম্প্রতি মিজানুর রহমান আজহারিকে নিয়ে ফেসবুকে পোস্ট করা এই ভিডিও সম্পর্কে জানা গেছে, মালয়েশিয়ার জোহর রাজ্যের মুয়ার জেলায় এক ইসলামিক কনফারেন্সের আয়োজন করা হয়। মুয়ার ইসলামিক কনফারেন্স দু হাজার চব্বিশ নামের সেই অনুষ্ঠানে বাংলাদেশ থেকে যাওয়া একাধিক আলেম ওলামা অংশ নেন। মাওলানা আব্দুল্লাহ আল আমিন, মাওলানা মিজানুর রহমান আজহারি সহ মালয়েশিয়ার স্থানীয় দায়ী এবিট লিউ এতে অংশ নেন। যদিও এবিট লিউয়ের এই অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা আগে থেকে ছিল না, তিনি হঠাৎই এখানে উপস্থিত হন। তারপর মিজানুর রহমান আজহারিও তাকে সঙ্গে নিয়ে বিভিন্ন নসিহা দান করেন। পরবর্তীতে ফেসবুকে মিজানুর রহমান আজহারিও এবিট লিউকে ধন্যবাদ জানিয়ে পোস্ট করেছেন। Probash Kantho news desk.